সবকিছু চিন্তা মাথায় রেখে আমাদের নির্বাচন করতে হবে। রুমি ফারহানা বলেন, আওয়ামী লীগ নির্বাচনের মাঠের পরিবেশে একটা মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে? আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে, কেউ মুখে। সুতরাং প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা, এই প্রশ্নগুলোর সুরাহা বা সমাধান এই আলাপ আলোচনার মধ্য দিয়ে হওয়া উচিত। সাবেক সদস্য ৫ আগস্টের পর নানা মহল বিভিন্ন ষড়যন্ত্রে ব্যস্ত।
শেখ হাসিনার মামলায় ঘটনা সাক্ষীর সাক্ষ্য শেষ হতে পারে অক্টোবরের প্রথম সপ্তাহে, প্রসিকিউটর মিজানুর। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ঘটনার সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ আগামী অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে শেষ হতে পারে। রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম এ তথ্য জানান। শেখ হাসিনার পাশাপাশি এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি। তাদের মধ্যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এরই মধ্যে অপরাধ স্বীকার করে নিয়েছেন। একই সঙ্গে তিনি মামলার অ্যাপ্রুভার সাক্ষী হিসেবে পরিচিত হয়েছেন। মামলায় অন্য দুই আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। এই মামলায় আজ বেলা 1:30 পর্যন্ত তিনজনের সাক্ষ্য গ্রহণে অনুষ্ঠিত হয়েছে। তারা হলেন আব্দুস সামাদ, মোহাম্মদ মিজান মিয়া ও নাইম শিকদার। এ নিয়ে এই মামলায় মোট ৮ সাক্ষী সাক্ষ্য দিলেন। কবে নাগাদ এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হতে পারে এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের বলেন, ম্যাটেরিয়াল উইটনেস ঘটনার সাক্ষী আগামী মাসে সেপ্টেম্বরের মধ্যে এই মামলায় শেষ করতে পারব। এ সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, এই মামলায় মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও বদরুদ্দিন উমর লেখক, গবেষক ও বামপন্থী রাজনৈতিক কবে সাক্ষী দেবেন? জবাবে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, ওনাদের সঙ্গে আলোচনা করব, ওনারা কবে আসতে পারবেন সেভাবেই আমরা আলোচনা। দিল্লি সকালেও আজ করতে পারেনি, দিন শেষে ভারত আশ্রয় নিতে বাধ্য হবে শেখ হাসিনা। 2024 সালের 5 আগস্ট সোমবার ছিল ভারত পার্লামেন্টের বর্ষা অধিবেশনের শেষ সপ্তাহের প্রথম দিন। অধিবেশনে অনেকগুলো জরুরি বিল তখনও পাশ করানো বাকি, অথচ হাতে সময় খুবই কম। কাজেই ট্রেজারি বেঞ্চের বেশ ব্যস্ততা ছিল। রাজধানীতে নেতা মন্ত্রীদের দৌড়াদৌড়ি চলছিল যথারীতি। এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে আস্থাভাজন তিন সহযোগী পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কিন্তু সতর্ক নজরে রাখছিলেন একটি প্রতিবেশী দেশের খুব গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের দিকে। সেদিন সকাল থেকে বাংলাদেশে মার্চ টু ঢাকা কর্মসূচি নিয়ে লাখ লাখ বিক্ষোভকারীর রাজধানীকে অবরুদ্ধ করে ফেলার কথা। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কীভাবে সেই পরিস্থিতি সামাল দেন, এই ত্রয়ী চোখ রাখছিলেন সেদিকেই। কারণ সেই আন্দোলনের পরিণতি যাই হোক না কেন, ভারত ভারতের ওপর তার প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব পড়তে বাধ্য এবং যতই হোক প্রধানমন্ত্রীর টিমে দেশের অভ্যন্তরীণ বা বৈদেশিক নিরাপত্তা পররাষ্ট্রনীতির প্রধান কাণ্ডারি এই তিনজনই। এই তিনজনের প্রত্যেকেই প্রত্যেকের কাছেই গোয়েন্দা কর্মকর্তাদের ব্রিফ ছিল শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তিনি হয়তো এই সংকট সার্ভাইভ করে যাবেন। কেন শেখ হাসিনা বিপদটাকে উতরে যাবেন বলে মনে করা হচ্ছে তা একাধিক কারণ দেখা হয়েছিল। পরিস্থিতি নিয়ে দুই দেশের সেনাপ্রধানের মধ্যে আলোচনা হচ্ছিল এবং বাংলাদেশের মাটিতে সেনা পাঠানোর কোনো সম্ভাবনা না থাকলেও ভারত সে অন্য সব রকম ভাবে সাহায্য করতে প্রস্তুত, সেই বার্তাও দিয়ে রাখা হয়েছিল।